ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ৮ নং শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি এবং প্রথমেই আছে ভবান, এরপর ভীষ্মশ্চ। এখানে দেখুন অনেকেই ভীষ্ম বলে, আসলে বাংলাতে ভীষ্ম বলা যায়, কিন্তু সংস্কৃততে আমরা জানি যে যুক্ত বর্ণের প্রতিটি বর্ণই উচ্চারিত হয়। সেক্ষেত্রে প্রথম বর্ণটা অর্ধেক উচ্চারিত হয় এবং পরের বর্ণটা পুরোটা উচ্চারিত হয়, এমনকি তার সাথে কোনো কার চিহ্ন থাকলেও সেই কার চিহ্নকে নিয়ে উচ্চারিত হয়। এখানে যেহেতু মূর্ধন্য স এবং ম রয়েছে, তাই সটা অর্ধেক উচ্চারিত হবে ভীষ এবং মটা পুরো উচ্চারিত হবে ম, ভীষ ম। এরপর আছে শয় চয় এবং শটা অর্ধেক উচ্চারিত হবে, তাই শটাকে আমরা আলাদা করে প্রথমে উচ্চারণ করছি। আমরা চটা আলাদা উচ্চারণ করব কেননা চয়ের আলাদা অর্থ রয়েছে। ভীষ্মস চ। এরপর আছে কর্ণস চ। আমরা প্রথম লাইনের প্রথম চরণটার উচ্চারণ পেয়ে গেলাম, ভবান ভীষ্মশ্চ কর্ণস চ। এরপরে আছে কৃপস চ। এরপর সমিতিন জয়হা। এখানে দন্তস্বরের উচ্চারণটা হয়েছে ছয়ের মতো এবং এই যে যুক্ত বর্ণটা এটা ইয় যোগ বর্গীয় জ, আমরা ইয় এর উচ্চারণ ন এর মতো করি, যেহেতু ইয়টা প্রথম রয়েছে তাই ন এর উচ্চারণটা অর্ধেক হবে, সমিতিন। এবার হচ্ছে জ অন্তস্থ অ এবং শেষে রয়েছে বিসর্গ। আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, যদি বাক্যের শেষে বিসর্গ থাকে তাহলে সেটা পুরো হয়ের মতো উচ্চারিত হয়, তাই এর উচ্চারণটা হবে জয়হা, সমিতিন জয়হা। তাহলে পরের চরণের উচ্চারণটা হবে কৃপস্য সমিতিন জয়হা। আমরা প্রথম লাইনের উচ্চারণটা একসাথে করছি, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিন জয়হা। আমরা প্রথম লাইনটার উচ্চারণ পেয়ে গেলাম। চলে যাব দ্বিতীয় লাইনে। প্রথমে আছে অশ্বত্থামা। এখানে ব ফলার উচ্চারণটা হবে উ অ এমনটা, তাহলে তালব্যস্য অর্ধেক উচ্চারিত হবে অস ওয়া। এরপরে একটা যুক্তবর্ণ রয়েছে, আমরা অনেকেই এই যুক্তবর্ণ কি কি বর্ণ নিয়ে গঠিত সেটা জানি না, আমরা আজ জেনে নেব স্পষ্ট। ত যোগ থ, এখানে তাহলে ত এর উচ্চারণটা অর্ধেক হবে অশ্বত্থ। এরপর হচ্ছে থয়াকার ময়াকার, অশ্বত্থামা। এরপর আছে বিকর্ণস চ। আমরা দ্বিতীয় লাইনে প্রথম চরণটার উচ্চারণ পেয়ে গেলাম, অশ্বত্থামা বিকর্ণস চ।
এরপর রয়েছে সৌমদত্তিস তথৈব। এখানে দন্তস্বয়ের উচ্চারণটা ছয়ের মতো হয়েছে এবং এখানে দন্তস্বয়ের সাথে ত রয়েছে, তাই দন্তস্বটা প্রথমে থাকার কারণে অর্ধেক উচ্চারিত হবে, আর দন্তস্বয়ের উচ্চারণটা ছয়ের মতো, তাই স অর্ধেক উচ্চারিত হবে। সৌম দত্তিস, এরপর ত, থ ঐকারে থই ব, তথৈব, তাই এই শব্দটার উচ্চারণ হবে সৌমদত্তিস তথৈব। অনেকেই এটাকে ভেঙে বলে তথা এব, সেভাবেও আমরা বলতে পারি। শ্লোক আকার রয়েছে তথৈব, আমরা তথৈবটাই বলবো। সৌমদত্তিস তথৈব এবং শেষে আছে চ। তাহলে আমরা দ্বিতীয় লাইনে দুইটা চরণের উচ্চারণ করছি, অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস তথৈব চ। এই শ্লোকটা সঞ্জয় উবাচ, তবে এই অভিব্যক্তি বা এই যে কথাগুলো, এই কথাগুলো দুর্যোধন গুরু দ্রোণকে বলছেন। দুর্যোধন গুরু দ্রোণকে নিজেদের পক্ষের সেনাদের পরিচয় দিচ্ছেন। এই কথাগুলোই সঞ্জয় উবাচ রূপে শ্রীমদ্ ভগবদ গীতাতে রয়েছে। যাই হোক, আমরা এর উচ্চারণটা জেনে নেই। ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তিস্তথৈব চ। আমরা চলে যাব এর অর্থটুকু জানার জন্যে। ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তিস্তথৈব চ। আমরা প্রথমেই শব্দের অর্থটা জেনে নেব। ভবান শব্দের অর্থ আপনি স্বয়ং, ভীষ্মস্য এবং পিতামহ ভীষ্ম, এখানে চ অর্থ এবং, কর্ণস্য এবং কুন্তি ও সূর্যপুত্র, কৃপস্য এবং কৃপাচার্য, সমিতিঞ্জয়ঃ এর অর্থ সর্বদা সংগ্রামে বিজয়ী। পরের লাইনে শব্দের অর্থ হচ্ছে অশ্বত্থামা অর্থাৎ দ্রোণাচার্যের পুত্র, বিকর্ণস্য এবং দুর্যোধনের ভ্রাতা, সৌমদত্তি অর্থাৎ সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, তথৈব বা তথা এব এর অর্থ এবং অবশ্যই। এখন আমরা এর অর্থটুকু জেনে নেব। এখানে রয়েছেন আপনি অর্থাৎ দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, কর্ণ, সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। প্রিয় সনাতনী বন্ধুরা, সংস্কৃত ভাষায় শ্রীমদ্ ভগবদ্গীতার শুদ্ধ উচ্চারণ জানতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গীতা। hare krishna.